হাই ফ্রেন্ড, আমি সুরাজ। ক্যানিং রাজারলাট পাড়ার সর্বজনীয় দুর্গা উৎসব পরিচালনায় new star club, new star club. এই দেখুন, এই থিমটা দেখুন, চীনের গ্র্যান্ড লিসবোয়া। দেখুন এই প্যান্ডেলটা দেখুন কত সুন্দর হয়েছে, চীনের গ্র্যান্ড লিসবোয়া। যাই দেখি তাহলে ভিতর দিকে প্রবেশ করা যায় কি দেখি। দেখুন কত সুন্দর থিমটা করেছে, ভিতরে গেলে আরও কিছু দেখতে পাবেন। অনেক অনেক সুন্দর সুন্দর থিমটা, এত সুন্দর যে বোঝানো যাবে না, না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। যদি পারেন একবার হলেও ক্যানিং আসেন, ক্যানিং এসে এই প্যান্ডেলটা ঘুরে যান, খুব ভালো লাগবে আশা করছি। ভিতরে এত সুন্দর ডেকোরেশন করেছে যেটা ধারণার বাইরে। আমরা তো ওই দুপুরবেলা গিয়ে ভিডিওটা করেছি, রাতে হলে আরও সুন্দর লাগতো। তো আপনারা দেখুন একটু, আমি ভিতরে গিয়ে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন কত সুন্দর ডিজাইনের কাজগুলো দেখুন, দেখুন পথের সাথী, দেখেছেন কত সুন্দর মা দুর্গাটাকে দেখুন। আর এই চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে তো আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আরও আরও দুর্গা পুজোর প্যান্ডেল এবং মা দুর্গাকে দেখানোর চেষ্টা করবো। এরকম ভিডিও পেতে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও বানাতে গেলে তখন আপনাদের কাছে ভিডিওটি আপডেট দেওয়ার পরই সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পান। তো আপনারা এভাবে আমার একটু পাশে থাকুন, যাতে করে আমি এরকম নতুন নতুন ভিডিও ছাড়তে একটু আনন্দিত হই। দেখুন কত সুন্দর ভিডিওটা হয়েছে, দেখুন মা দুর্গাকে দেখুন। এটা হলো ক্যানিং রাজারলাট পাড়া, ক্যানিং স্টেশন থেকে নেমে বাঁ দিকে আসতে হবে। খুব সুন্দর দেখুন ভিডিওটা, একটু কেউ স্কিপ করবেন না, না হলে ভালোভাবে কেউ দেখতে পাবেন না। কেউ স্কিপ করবেন না, দয়া করে ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। দেখুন কত সুন্দর ভিডিওটা হয়েছে, আপনারা দেখুন থিমটা দেখুন কত সুন্দর কাজ। এবারে আমরা বাইরের দিকে যাচ্ছি। দেখুন ফেলুদা, দেখুন সেই ডেকোরেশন অসাধারণ হয়েছে। যদি রাত্রে আসেন তো আরও লাইটগুলো জ্বললে আরও ভালো লাগবে আপনাদের। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে, এবং আমি তো দেখেই অবাক হয়ে গেছিলাম এত সুন্দর থিমগুলো দেখে। যাই হোক, ভিডিওটা বানাচ্ছি, একটু দেখুন। এবারে আমরা বাইরের দিকে বেরিয়ে প্রায় চলে এসেছি।